বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যা চলছে তা কখনো বাঞ্ছনীয় নয়, অতি সত্বর তা বন্ধ করা উচিত। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে মানুষের মনে। বাংলাদেশ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীদের এক প্রশ্নের জবাবে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পুরাতন রাজভবনে বেসরকারি সংস্থার উদ্যোগে বিলাসবহুল পাঁচতারা হোটেল নির্মাণ নিয়ে বিগত বেশ কিছুদিন ধরে রাজ্যে চলছে জোরদার চর্চা। শুধু তাই নয়, রাজ্য সরকারের শরিক দল মথার বিভিন্ন গণসংগঠনের কর্মীদের বিষয়টি নিয়ে রাস্তায় নামতেও দেখা যায়। পুরাতন রাজভবনটি রাজ্যের এমন একটি প্রাচীন ঐতিহ্য, জাতির জনজাতিদের মিলনায়তন ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান হিসেবেও পরিচিত। এরকম একটি প্রাচীন প্রাসাদে রাজ্য সরকার মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য museum and cultural সেন্টারকে তাজ হোটেল গ্রুপের হাতে তুলে দেবে বলে চিন্তাভাবনা করছে। হোটেল তৈরির বিষয়টি প্রকাশ পাওয়ার পর থেকে রাজ্যের একাংশ জনগণের মধ্যে দেখা দেয় নানা প্রতিক্রিয়া। এমনকি কেউ কেউ এর প্রতিবাদ জানিয়ে রাস্তায়ও নামে। তাদের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী সরকারের প্রতিক্রিয়াও দিয়েছেন। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার আগরতলা একটি বেসরকারি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে সাংবাদিকদের হোটেল প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, পুরনো রাজভবনে পাঁচতারা হোটেল নির্মাণ হলে রাজ্যের উন্নয়ন হবে। দেশের অন্যান্য রাজ্যের মতো রাজন্য আমলের স্মৃতি না ভেঙে বরং নতুন করে নবকলবরে ঠিকঠাক করে যদি হোটেল নির্মাণ করা হয় তবে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো উচিত। এ ধরনের উদ্যোগে বাধা না দিয়ে এক্ষেত্রে সহযোগিতা করা উচিত, কারণ এতে দেশ বিদেশের লোকজন রাজ্যে আসবে, যারা রাজ্যের জন্য আরও ভালো বলে প্রমাণিত হবে।
কি বলবো, ওদের বোঝা উচিত। গতবার ওই নিয়ে কথা হয়েছে, ওদের যে সুপ্রিমো আছে এবং সেখানে আগেও বলেছে যে স্ট্যাটাস কিউ, আমাদের সরকার থেকেও স্ট্যাটাস কিউ, এরপর আবার কি প্রবলেম হবে, এইভাবেই চলা উচিত।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে রাজ্য সরকার ডেভেলপমেন্ট করতে চাচ্ছে, যে পুরনো গভর্নর হাউসটাকে হোটেলে পরিবর্তন করতে যাচ্ছে। দেখা গেছে রাজন্য আমলে অনেক কিছু অনেকে ব্যবহার করছে তারা নিজেরাই, তো সেটাকে ওরা বাধা দিচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এইগুলো নিয়ে আলোচনা চলছে। এভাবে ডেভেলপমেন্টের বিষয়ে আমার মনে হয় বাধা না দেওয়াটাই ভালো, কারণ রাজন্য আমলের যাই থাকুক, আমাদের সরকার আসার পর সবচেয়ে বেশি রাজন্য আমলের যেসব স্মৃতিকথা আছে সেগুলো কিন্তু আমরাই বেশি অনার করেছি এবং এখনও করছি। সেখানে যাই হবে, রাজন্য আমলের সমস্ত রেট্রোফিটিংও কাজ চলছে সেখানে। তারপর সেটাকে সামনে রেখে যদি কোনো হোটেলও আসে, সেটাকে তো নষ্ট করছে না, সেটাকে রেখে তবেই দেশ বিদেশ থেকে আসবে এখানে মানুষ, মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে জানবে, আরও ভালো হবে বিষয়টা।
স্যার, যারা রাজন্য স্মৃতির কথা বলছেন তারাই তো বিয়ে বাড়ি চালাচ্ছে রাজন্য স্মৃতিতে। আপনারা সরকারের উদ্যোগ নেওয়াতে ওদের কেন
ওদেরকে জিজ্ঞেস করুন, যত ওদেরকে আপনার জিজ্ঞেস করবেন।
আপনার কি প্রতিক্রিয়া যারা
না, আমি তো বললাম তো, আমাদের এটা হচ্ছে যে অন্যান্য রাজস্থানেও অনেক রাজন্য ওদের যে রাজা মহারাজের যে হেরিটেজ বিল্ডিং, সেটাকে রেখেও এই ধরনের হোটেল কিন্তু আছে সেখানে। তো এখানে করাটা আমার মনে হয় কোনো অসুবিধার কারণ আছে।
স্যার, আরেকটা হচ্ছে 2022 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছেন তারা বারবার আপনার সঙ্গে দেখা।
Bureau report, search India TNN.